গণঅভ্যুত্থানের আহত এবং শহীদদের স্মরণে দোয়া মাহফিলের আয়োজন করেছেন। আপনার এখানে আহত কয়জন আছে? এখানে সব চোর বাটপার দিয়ে ভরে রয়েছেন, একটাও আন্দোলনের মধ্যে কোনো কিছু ছিল না। তাদেরকে দিয়ে আপনি এখানে কি করতেছেন, দোয়া মাহফিল করেন কিভাবে? আন্দোলনের যে এই যে এখনো গুলির দাগের দাগ রয়েছে, আপনি তাদের আমাদেরকে বাদ দিয়ে এই করের কি দুই দিনও কোনো জায়গার আন্দোলনের কোনো ভূমিকা দিতে পারবেন না। এদেরকে এনে এনে কি করতেছেন কে? আপনার আন্দোলনের স্টেক হোল্ডার কারা ছিল? এর দুই তিনজন আন্দোলনের স্টেক হোল্ডার ছিল আপনাদের। যত দেশের শহর বাটপার একটা গ্রুপ নিয়ে আপনি আন্দোলন করছেন। আন্দোলনের মধ্যে যে আন্দোলনের মধ্যে যে সমন্বয় গ্রুপ ছিল তাদের কারে কইছেন আপনি? এনে শুধুমাত্র এমনি কয়েক দুই তিনজন নিয়ে আনি বসে বসে করতেছেন। আপনি কাদেরকে নিয়ে এসে কি করতেছেন এখানে? আপনি একটা গ্রুপ নিয়ে তুমি সাফিল, তুমি তোমার সাথে কথা পরে বলছি, তুমি বসো। এনে কাদেরকে নিয়ে আপনি করতেছেন? আপনার এইটা কিছু আপনি এখানে রাত ভাই একটাকে বললেন যে আমরা কোনো বৈষম্য, আর তুমি তুমি কথা তুমি এখানে করো, তুমি আগে কথা কম, তোমার সাথে কথা বলছি না, তুমি কথা তুমি তুমি কথা বলো না, আমি তোমার কথা এখানে কিছু বলতেছি না। তুমি আমাদের এই আন্দোলনে তুমি একটা বড় স্টেক হোল্ডার, তুমি এখানে বসো। আর তুমি তুমি কিনা আন্দোলনের এখানে যারা খুলনার আন্দোলনের নেতৃত্ব দিছে তারা বারবার বলবো, এই যে করছে রাত আনি বসাইছে, হ্যাঁ এই যে জবাব আমি দেবো, এই রাতে আনি বসাইছে কিনা, রাতে বসাইছে কিনা? হ্যাঁ ওই ওই আন্দোলনের আন্দোলনের ওই একটা এই খুলনায় কি একজন এসে আহত হয়েছে? এই খুলনায় কি একজন আহত হয়েছে? আমার একটা প্রশ্নের উত্তর দেন, এই খুলনায় কি একজন আহত হয়েছে? আপনার আপনি আপনি এই ধরনের ই করেন না। এটা শুধু জামাত ছাড়া কারা আছে এখানে? শুধু এই আন্দোলনে শুধু জামাত করেছে, এই আন্দোলন কি শুধু জামাত করেছে? আর জামাত বলতে বৈষম্য করেছে? হ্যাঁ, আমার একটু পূজা জামাত তোমার বৈষম্য করেছে? হ্যাঁ, বৈষম্য করে এই আছে, এই আছে, কি কিসের কি করছে? এই আগে তুমি কথা কম, তুমি কথা কম।
আমরা আমরা প্রশাসনের সহযোগিতা আশা করছি, আমরা প্রশাসনের সহযোগিতা আশা করছি।
আরেকটা কথা, আরেকটা কথা, এই যে এই যে আপনার ডিসি অফিসের দুই তারিখ ছাড়া কিসে ছিল দায়িত্ব ছিল, ওই যে এইটা আছে, ওই কি জানি ভাই আছে, ওই যে ওই যে ডিসি ভাই আছে, তাদের একজন আমরা তার পাশে থেকে গুলি খাইছি, আমার কোনো কথা বলেন না।
এটা তো পরিবেশ নষ্ট করে দেওয়া হবে না। চলেন।